ভুলু নামের এক ৭ বছরের ছেলে প্রথমবার তার পরিবারের সঙ্গে সমুদ্রে বেড়াতে গেছে। মা বলেছিল, ভুলু চল, আজ আমরা সমুদ্র দেখতে যাব, ওখানে অনেক মজা। ভুলু তো শুনেই মহাখুশি। তার ধারণা, সমুদ্র মানে নিশ্চয়ই একটা বড়সড় পুকুর, যেখানে নৌকো চড়া যায় আর মাছ ধরা যায়। সমুদ্রের বিশাল জলরাশি দেখে ভুলুর চোখ তো ছানাবড়া। সে অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, এটা তো পুকুর না, এত জল কেন? আর ওইগুলো কি, ঢেউ নাকি? মা হেসে বললেন, ওটা ঢেউ, ভুলু। একটু পর ভুলু দেখতে পেল কিছু লোক ঢেউয়ের সঙ্গে লাফালাফি করছে। ভুলু উৎসাহিত হয়ে ঢেউয়ের কাছে গেল। প্রথম ঢেউটা এসে তার পায়ের ওপর আছড়ে পড়ল, আর অমনি ভুলু হাঁটু গেড়ে বসে পড়ল বালির ওপর। আরেকটু হলে তো সে পড়েই যেত। তার মনে হল, বাব্বা, এ তো দেখছি মহা দুষ্টু ঢেউ। এরপর ভুলু একটা শামুক কুড়িয়ে নিয়ে কানের কাছে ধরল। তার মনে পড়ে গেল, মা বলেছিল সমুদ্র নাকি কথা বলে, কিন্তু সে শুধু হুস হুস শব্দ ছাড়া আর কিছুই শুনতে পেল না। হতাশ হয়ে শামুকটা ছুঁড়ে ফেলে দিল। দুপুরবেলা তেষ্টা পেল তার। ভুলু বোতল থেকে জল খেতে গিয়ে দেখল তার ছোট বোন সমুদ্রের নোনতা জল হাত দিয়ে মুখে দিচ্ছে। ভুলু সঙ্গে সঙ্গে তার হাত ধরে বলল, কি করছিস? ওটা তো নোনতা, খেলে পেট খারাপ করবে। তার বোন কিছু না বুঝেই আবার জল মুখে দিল, আর ভুলু ভয়ে চোখ বন্ধ করে ফেলল। বাড়ি ফেরার পথে ভুলু তার বাবাকে বলল, বাবা, সমুদ্র মোটেই ভালো না। সেখানে খেলতে গিয়ে ঢেউয়ের মার খেলাম, শামুকটা কথাও বলল না, আর জল তো এমন নোনতা যে খেতেই পারলাম না। তার চেয়ে আমাদের বাড়ির পাশের পুকুর অনেক ভালো, সেখানে অন্তত মাছ আর ব্যাঙ ধরা যায়। তার কথা শুনে সবাই হেসে উঠল। ভুলুর এই মজার অভিজ্ঞতা থেকে কি শিখলে?